এই বুড়িমাকে আপনারা সবাই চিনবেন। এই বুড়িমার খুব কষ্ট। আর এনার বৌমা, এনার বৌমা আছে এত হারামি। আপনারা লাস্ট পর্যন্ত দেখো আমি কি করে দেখাই ওদেরকে। দেখো, এই বুড়িমা একটা ঘরে বসবাস করে থাকে, যে ঘরটাতে টিনের বেড়া দিয়ে বাইরে করে দিয়েছে। কি করে খাবে? এই বুড়িমার কত বয়স, কি করে খেতে পারবে তোমরা বলো? এই বুড়িমার যে বৌমা আছে, গিয়ে বুড়িমার সাথে ঝগড়া করে, মারপিট করে। কীরকম বৌমা, পৃথিবীতে কতদিন বাঁচবে? পৃথিবীতে কে কতদিন? আর আজকে আসলে কালকেই যাও, খবর আসলে অবশ্যই যেতে হবে। কারণ এই পৃথিবীতে ওরকম কিছু নেই যে কারো মৃত্যু নেই, মরণ সবারই আছে। তো মরণকে সবাই তোমরা ভয় করো আর মানুষের পাশে দাঁড়াও, গরিব অসহায়ের পাশে দাঁড়াও। তো আমিও এই চ্যানেলে রাজি হয়েছি গরিবের পাশে দাঁড়ানোর জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে subscribe, like, comment, share অবশ্যই করবেন। যারা যারা দেখছেন সবাই করবেন, কারণ মানুষের পাশে, এই চ্যানেলটা মানুষের পাশে দাঁড়াবে। আমি প্রতিজ্ঞা নিয়েছি যে আমি মানুষের পাশে দাঁড়াবো। এই বৌমা এত শয়তান, আমি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এত শয়তান এই বৌমা, যে এই বুড়িমাকে সবসময় মারে, ঝগড়া করে আর বাইরে বার করে দিচ্ছে। তাহলে এই বুড়িমার কত কষ্ট তোমরা বুঝতেই পারছো। এই বুড়িমার কত কষ্ট। এই বৌমা এত হারামি যে আর কি বলবো, এসে ঝগড়া করে, মারপিট করে, মার। আর আমি ভিডিওতে, তো ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে subscribe, like, comment করে অবশ্যই শেয়ার করে দিবা, কারণ আমি এরকম মানুষের পাশে দাঁড়।